আপনারা দেখছেন ABN 24 সংবাদ। শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে দিনাজপুরের বিরামপুরে সনাতন ধর্মাবলম্বী পূজারীদের নিয়ে উপজেলা অডিটোরিয়ামে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার AZM Zahid Hasan পূজারীদের সাথে শুভেচ্ছা বিনিময় এবং পূজা উদযাপনে নিরাপত্তায় সকল নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান।
ভাইরা এবং নেতারা যারা এসছেন, সেই পূজারীরা, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। শুধু বিরামপুরে তা নয়, সারা বাংলাদেশে। আপনাদের শাসক হওয়ার জন্য নয়, সেবক হওয়ার জন্য পাশে থাকতে চাই।
বিরামপুর উপজেলা ও পৌর বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, দিনাজপুর বিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মঞ্জুর ইলাহি চৌধুরী রুবেল, পৌর শাখার সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট মিয়া শিরিন আলম, পূজা উদযাপন কমিটির সভাপতি শিশির কুমার সরকার, সাধারণ সম্পাদক শান্তু কুণ্ডু সহ আরও অনেকে। প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ আসন্ন সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা উৎসব উদযাপনে সার্বিক সহযোগিতার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সংগঠন সহ উপস্থিত সকলের প্রতি আহ্বান জানান। এ সময় উপজেলার ৩৫টি পূজা মণ্ডপের সভাপতি সাধারণ সম্পাদকের হাতে নগদ অর্থ প্রদান করেন। অনুষ্ঠানে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন পেশা সুধীজন উপস্থিত ছিলেন। পরে প্রধান অতিথি ব্যক্তিগত তহবিল থেকে প্রতিটি মণ্ডপে নগদ ৫,০০০ টাকা ও ৩৫টি পূজা মণ্ডপে সরকারিভাবে বরাদ্দকৃত ৫০০ কেজি করে চালের ডিও প্রদান করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ধানের শীষের ঘাঁটি যেন হয়।
আপনাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান আছে আপনারা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এবং পৌরসভা মিলে 35টা মণ্ডপ আছে। আমরা প্রত্যেকটা মণ্ডপে 35টা কমিটি করেছি।
পৌর বিএনপির সেক্রেটারি জনাব রেজাউল করিম।
নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক রংপুর বিভাগ।
আজকে আমাদেরকে কেন্দ্র করে অনুষ্ঠান।
নিরপেক্ষ অবস্থানে থাকতে চাই যদি আপনারা আমাদেরকে বিশ্বাস করেন।
Shahinur Rahman, news desk, ABN 24।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।